কবি বলেন পাখি বুলবুল পাখি ময়না পাখি এরা কান্না করে কান্না এরা আমের ভিতরে ঠোঁটটা ঢুকা দিয়ে কয় ও মালি এই আম এত মিষ্টি আম এত মিষ্টি আমি এই আম খাবো না যদি আম এত মিষ্টি হয় আমকে বানানে সেই মালিক না জানে কত মিষ্টি আমি আম খাবো না আমের মালিককে সারো না হেরে বাজান পাখি মালিকের নামে জিকির ফিকির করতে পাগল হয়ে যায় তাহলে বুঝলাম শুধু আমরা জিকির করি তা নয় পশু পাখিও জিকির করে কার এরে মুসলমান আমার বাবা কবি বলেন রাত্র যখন গভীর হয়ে যায় মানুষ যখন ঘুমায় যায় খেয়াল করেন বাবা যখন ফ্যান বন্ধ হয়ে যায় ঠান্ডার রাত আবহাওয়া যখন বাতনা কোনো আওয়াজ নাই যখন নিরিবিলি যখন নিরিবিলি পরিবেশ হয় ঘরের ভিতরে দেওয়াল গড়ি লাগায়নি রে বাবা দেওয়াল গড়ি লাগায় দেখবেন রাত্রে যখন কোনো আওয়াজ না আয় তখন দেওয়াল গড়িটা টুন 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 করে আওয়াজ দেয় কথা কয় না দেয়নি বাজান দেয় কয় ওই গড়িটা টুন করে আওয়াজ দিয়ে আমরা শুনি কবি বলেন না না গরি তো টুনটুন করে না গরি তার গড়ির বাসা দিয়া আল্লাহ আল্লাহ করে জিকির করে সব আল্লাহ বলে যারা আল্লাহ লাগো ইয়াদ টুন টুনা টুন টুনা টোটো বজহের সাম আমি আয়াদ কি টুটু কে দরমানা বগো ইয়াদ আল্লাহ কবি বলেন তোমরা সব সময় শুনো গরিটা টুন টুন করে আসলে কানে শুনো তোমরা টুন টুন করে গরি তো টুন টুন করে না গরি ঘরির ভাষায় আল্লাহু আল্লাহু বলে জোরে কোন সুবহানাল্লাহ মুসলমান আমার বাবা খেয়াল করেন খেয়াল করেন এই দুনিয়ার জমিনে দিকে তাকান বাবা একজন ডাক্তারকে আমরা মনে করি বড় জ্ঞানী একজন ইঞ্জিনিয়ারকে মনে করি বড় জ্ঞানী একজন প্রফেসরকে মনে করি বড় জ্ঞানী খেয়াল করেন বাবা কিন্তু মালিক কি কয় আল্লাহ কয় না না ইঞ্জিনিয়ার বড় জ্ঞানী নয় আমি আল্লাহর দরবারে ডাক্তার বড় জ্ঞানী নয় আমি আল্লাহর দরবারে প্রফেসর বড় জ্ঞানী নয় বান্দা কয় তাহলে আপনার দরবারে কে জ্ঞানী আল্লাহ কয় আল্লাহ আল্লাহ বলে যারা আমি আল্লাহর সৃষ্টি নিয়ে ফিকির করে এরপরে দাঁড়াইয়া শুইয়া বৈশাখ হার হালতে আমি আল্লাহর জিকিরি করে তারাই হলো সব চাইতে বড় জ্ঞানী সুবহান আল্লাহ বলেন মুসলমান আমার বাবা খেয়াল করেন এই দুনিয়ার একজন ডাক্তার মনে করতে পারে আমি যদি ডাক্তারি না করতাম চিকিৎসা না দিতাম মানুষ মারা যায় দুনিয়া ঠিক থাকতো না একজন রাজনীতিবিদ মনে করে আমি রাজনীতি না করলে মানুষ মারামারি করিয়া দুনিয়া ঠিক থাকতো না সব ধ্বংস হয়ে যাইতো একজন কৃষক মনে করে আমি কৃষিকাজ না করলে মানুষ খানা পাইতো না মানুষ হয়ে যাইতো দুনিয়া ঠিক থাকতো না আল্লাহর পয়গম্বর বলে না ও ডাক্তার তোমার কারণে দুনিয়া টিকে রয় না ইঞ্জিনিয়ার তোমার কারণে দুনিয়া টিকে রয় নাই ও কৃষক তোমার কারণে দুনিয়া টিকে রয় নাই ও রাজনীতিবিদ তোমার কারণে দুনিয়া টিকে রয় নাই দুনিয়া টিকে রইছে কেন জানো আল্লাহর پیغمبر বলেন কয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমু الساعه হাতা ইউকলা ফিল আরদি আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিব বলেন এই দুনিয়াতে আল্লাহ আল্লাহ বলنے ওয়ালাদের কারণে আল্লাহ দুনিয়া টিকায় রাখছি সোহান আল্লাহ ও মুসলমান আল্লাহর বান্দারা খেয়াল করেন যখন আল্লাহ আল্লাহ বন্ধ হয়ে যাবে দুনিয়ার দুনিয়ার জায়গায় থাকবে ধান না থাকবে নি না না তাহলে এক কথাই বলতে পারি এই দুনিয়া কোন টিকি আছে জিকির কারীদের কারণে কোন ঠিক কি না যারা জিকির করে তাদের কারণে আল্লাহ টিকায় রাখছেন এবারে এই জিকির আল্লাহ আল্লাহ এই জিকির কোরআন তেলাওয়াত হইতে পারে এই জিকির নামাজও হইতে পারে অর্থাৎ যে আবাদতের ভিতরে আল্লাহ খুশি হন আল্লাহর স্মরণ হয় আল্লাহর জিকির হয় তাদের কারণে আমার আল্লাহ দুনিয়া টিকায় রাখছেন যেদিন দেখবেন জিকির কর্নেওয়ালা কেউ নাই আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা কেউ নাই আল্লাহ তখন আর দুনিয়ার জায়গায় দুনিয়াকে ঠিক রাখবেন আরে বাজান আল্লাহ পাক তখন বললে পাহাড় উঠতে থাকো তুলার মতো পাহাড়গুলা উড়া শুরু করে দিবে রে বাবা আল্লাহ পাক তখন দিবেন চন্দ্র সূর্য তারকাগুলা খসে খসে জমিনে বুরিয়া যাবে ওই সাগরের পানিতে আগুন লাগিয়ে যাবে এরে বাদাম দুনিয়ার সব মানুষ পাগল পাগল হাজাবে দিনের মানুষ আজকেও সকাল বেলায় কাজ করার জন্য বের হয়ে যাবে কেউ মাঠে ময়দানে কেউ বাজারে কেউ ঘাটে এর বাজান সবাই সবার হালতে কাজ করতে থাকবে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করা শুরু করে দিবে কিন্তু সন্ধ্যা হওয়ার আগে খেয়াল করেন বাবা সন্ধ্যা হওয়ার আগে এই দুপুর বেলা দুপুরে আগ মুহূর্তে পুরা দুনিয়াটা অন্ধকার হয়ে যাবে মানুষ মনে করবে কিরে এমন অন্ধকার হয়ে যায় কেন ও মনে হয় মেঘের কারণে অন্ধকার হইতেছে না না একটু পরে দেখবে অন্ধকার কমতে যারা শুধু বাড়তে আছে বাড়তে আছে রাত কি অন্ধকারের চাইতে আরো বেশি অন্ধকার হয়ে যাবে এবার মানুষের দিলে ভয় ঢুকে যাবে যারা মাঠে ঘাটে কাজ করবে তারা দোট দিয়া বাড়িতে চলে আসবে যারা বাজারে থাকবে তারাও দোট দিয়া বাড়িতে চলে আসবে যেই ছেলেবেলের ছোটো বাচ্চারা খেলাধুলা করবে তারাও বাড়িতে চলে আসবে শুধু অন্ধকার অন্ধকার বাড়তে থাকবে এরপরে পাক বলবে ইসরাফিল সিংহায় ফুক লাগা আউ শেরে ভজন সিঙ্গার ফুক দেওয়া শুরু করে দিবে রে বাবা এই মাইক চলতে আছে মাইকের আওয়াজ এখন চলতেছে একটু পরে মাইক বন্ধ হয়ে যায় ইতে পারে বন্ধ হয়ে যাবে মাহফিল শেষ হইলে মাইকের আওয়াজ বন্ধ হয়ে যাবে কিন্তু ওই সিঙ্গার ফুফ বন্ধ তো হবে না বরং আস্তে আস্তে বাড়তে থাকবে আস্তে আস্তে বাড়তে থাকবে এমন বিকাওয়া সিঙ্গার ফুফ দিয়া দিবে ভয়ঙ্কর আওয়াজ মানুষের কানের পর্দা ফেটে যাবে এর মানুষ পাগল পাগল হয়ে যাবে তখন মানুষকে আল্লাহ সব কিছুকে আল্লাহ পানি পানি করে ফেলবেন এই দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে না আসমান নিচে চলে যাবে জমিন উপরে যাবে সব ওলট ফলট হয়ে যাবে ওই দিন জিকির করনে থাকবে না দুনিয়াও দুনিয়ার জায়গায় থাকবে না আর যতদিন জিকির করনে ওয়ালা থাকবে যতদিন কওমি মাদ্রাসা থাকবে কওমি মাদ্রা আল্লাহ করে আব্জু কোরআন তেলাওয়াত থাকবে এই মসজিদগুলো থাকবে ইমাম সাহেব ঠিক মতো থাকবে যতদিন এরা ঠিক মতো থাকবে ততদিন এদের উসিলায় আল্লাহ আমাদেরকে দুনিয়াতে রাখবেন কথা ঠিক কিনা মুসলমান আমার বাবা খেয়াল করেন তাহলে সময় পাইলে জিকির করবো কার হয় নাই মোহাম্বতে বলেন না বাবা কার কার কথা শেষ আমার সময় শেষ এর জন্য কথা শেষ করে দিলাম এরবাগান জিকির তো করলাম জিকির তো করলাম এখন জিকির করলে লাভ কি এদিকে তাকান বাবা জিকির যে করব জিকির যদি করতে পারে লাভ কি হবে জিকির যদি করতে পারি আল্লাহ মানে কি দিবেন ख्याल করেন বাবা আল্লাহ কোরআনে বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াসতুরুলি ওয়ালা তাখুরুন আল্লাহ বলে ফাজকুরুনি এদিকে তাকান বাবা আল্লাহ কয় ফাজクルনি তোমরা যদি আমাকে শরণ করো এদিকে তাকান বাজান জান ফাজクルনি আল্লাহ কয় তোমরা যদি আমারে শরণ করো ফা ইনজা ফি তোমরা যদি আমাকে মনে মনে জিকির করো ফরসে এদিকে তাকান বাবা আল্লাহ বলে তোমরা যদি আমি আল্লাহ জিকির করো ফরসে তোমরা যদি তো আমি আল্লাহ তোমাদের জিকির করি আরসে অনেকে বুঝন নাই বাবা আল্লাহ কয় তোমরা যদি আমার জিকির কর ফরসে ফরস মানে বিছানা তোমরা যদি আমার জিকির কর ফরসে

বলেন মুসলমান আমার বাবাই হলো এক নাম্বার ব্যাখ্যা করুনি তোমরা যদি আমার জিকির করো আজ আমি মাওলা তোমাদের জিকির করি রে জুলফিকার আহমদ নকশবন্দি এই আয়াতের বারো থেকে তেরোটা ব্যাখ্যা করছেন খেয়াল করেন বাবা এই এক নাম্বার ব্যাখ্যা দুই নাম্বার ব্যাখ্যা পাস করুনি বন্দা তুমি যদি বিপদে পড়ি আমাকে ডাকো আজ করুকুম আমি আল্লাহ তোমার বিপদ থেকে বাসায়া দিও সুবহানাল্লাহ করেন না বাবা